পূর্ব বর্ধমান জেলাতে লুকিয়ে থাকা একটা খুব সুন্দর জায়গা হলো পূর্বস্থলী, যেখানে গঙ্গার জলে পুষ্ট অশ্বক্ষুরাকৃতি হ্রদে আসে প্রায় 250 রকমের পরিযায়ী পাখি, আর যা দেখতে দূর দূরান্ত থেকে ভিড় করেন দলে দলে পর্যটক। পূর্বস্থলী এলে থাকবেন কোথায়, আর সেটা নিয়েই আজকে আমার এই ভিডিও।
চুপিতে থাকার জন্য আছে চুপি কাষ্ঠশালী পাখিরালয়, আর আমার পেছনে যেটা, এটা হচ্ছে চুপির কাষ্ঠশালী পাখিরালয় যে থাকার জায়গা, সেই থাকার জায়গা। এটাই কিন্তু অরিজিনাল থাকার জায়গা, মানে সবথেকে পুরনো থাকার জায়গা। আর পরবর্তীকালে এর সাথে সংযোজন হয়েছে এখান থেকে জাস্ট একটু দূরে এই থাকার জায়গা, তার পাশে এই যে ফাঁকা জায়গা যেখানে লাল গাড়িটা, আমার গাড়িটা পার্ক করা, ওটা একটা আম বাগান, তার ঠিক পাশেই আবার বেশ কয়েকটা কটেজ এবং রুম আছে, সেটাও এনাদেরই। তো এই দুটো হচ্ছে থাকার জায়গা। এই দুটো থাকার জায়গা মিলিয়ে বুকিং যেটা হয়, বুকিং হয় অনলাইনে অথবা ওভার ফোনে। ওভার ফোনের বুকিং করার জন্য যে নাম্বার, সে নাম্বার আমি দিয়ে দিচ্ছি, অনলাইনের ওয়েবসাইটও আমি দিয়ে দিচ্ছি স্ক্রিনে, আর প্লাস ডেসক্রিপশান বক্সেও আপনি পেয়ে যাবেন। আর ঢুকে একবার দেখে নিই এর ভেতরে কটেজগুলো কেমন আছে। এটা বেসিক্যালি ছিল একটা পার্ক, স্থানীয় বিডিও অফিস আর একটি স্থানীয় ক্লাবের উদ্যোগে এখানে একটা পার্ক তৈরি করা হয়। পার্কের ওই দিকটায় স্লিপ, বেঞ্চ ইত্যাদি সমস্ত আছে, সেখানে বাচ্চারা আসলে বাচ্চারা কিন্তু আনন্দ উপভোগ করতে পারবে। আর পার্কের এপাশটায় এরকম কটেজ তৈরি করা হয়েছে। আর এই চুপি পাখিরালয়ের আর একটা যেটা থাকার জায়গা, সেটা হচ্ছে এখানে একটা ভাতের হোটেল আছে। এই ভাতের হোটেলের ঠিক পাশের যে গলি, এই গলি দিয়ে ঢুকে সেখানেই আমরা আছি। আর এর ওপরে এখানে দেখুন, এখানে বোর্ড দেওয়া আছে চুপি পাখিরালয় বলে। তো এই চুপি পাখিরালয়ের বেসিক্যালি দুটো জায়গা, একটা দেখালাম যেটা ওদিকে কটেজ, আর এখানেও বেশ কিছু কটেজ আর রুম আছে। আর এটা ছাড়া আর কি আছে দেখে নিই একটু ঝট করে। থাকার জন্য আছে তিনটি থাকার জায়গা। আমি উঠেছি চুপি পাখিরালয়তে, আর এই চুপি পাখিরালয় ছাড়া আর যেটা থাকার জায়গা আছে সেটা হচ্ছে এটা চুপি কাষ্ঠশালী পরিযায়ী আবাস। আমি ফোন নাম্বার নিচে দিয়ে দিচ্ছি। এই যে পিছনে গ্রিন কালারের বিল্ডিংটা, এটা হচ্ছে সেটা চুপি কাষ্ঠশালী পরিযায়ী আবাস। আর এই কাষ্ঠশালী পরিযায়ী আবাস ছাড়া আর যেটা থাকার জায়গা এখানে আছে সেটা হচ্ছে এটা, এটা হচ্ছে KBCP Nest Guest House. এই KBCP Nest Guest হাউসেরও কিন্তু ফোন নাম্বার আমি দিয়ে দিচ্ছি।
এবার চলুন পায়ে পায়ে এগিয়ে যাই আমি যে হোটেলে উঠেছি সেই দিকে।
এই রাস্তা দিয়ে হেঁটে যেতে হবে ভেতরে। এই রাস্তা দিয়ে হেঁটে গেলে এনাদের দ্বিতীয় যে থাকার জায়গাটা সেটা। আর খাওয়া দাওয়ার ব্যবস্থা কিন্তু এখানে। এটা হচ্ছে আমাদের ডাইনিং এরিয়া, একটা ছোট গার্ডেন আমব্রেলা আছে, আর রুমগুলো পরপর এখানে আছে। চুপি পাখিরালয়তে কি কি ধরনের রুম আছে সেটা আগে দেখিয়ে দিই, তার সঙ্গে ভাড়াটাও বলে দিচ্ছি। ডেসক্রিপশন বক্সে আপনি পেয়ে যাবেন এটা বুক করার জন্য যে কন্ট্যাক্ট নাম্বার এবং যে Website, তার সমস্ত ডিটেলস। তো আমার পেছনে যে দোতলা বাড়িটা, এই দোতলা বাড়ির একতলায় মানে গ্রাউন্ড ফ্লোরে এখানে আছে দুটো রুম। এটার ভাড়া আছে হচ্ছে 1600, আর ওপরে মানে দোতলায় ফার্স্ট ফ্লোরে সেখানে ভাড়া আছে 1760 টাকা অ্যাজ অন এই 2025-এর জানুয়ারি মাসে। আর এপাশে বেশ কয়েকটা সিঙ্গেল কটেজ আছে, সেই কটেজগুলো আসুন আপনাকে আস্তে আস্তে দেখিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, রুমের ভেতরটা কেমন সেটা দেখাচ্ছি এরপরে। যেই রুমে আমি আছি ওই ওপরের 1760 টাকা দামের রুমে। আমবাগানের মাঝে এই কটেজগুলোর ভাড়াও 1600 টাকা করে। আর কটেজের পেছন দিকে এখান থেকে দেখা যাচ্ছে সেই চুপির চর, যার জন্যই এখানে আসা। চুপি পাখিরালয়ের যে রুমে আমি আছি এখানে পাশাপাশি দুটো রুম আছে, এই দুটো রুমই হচ্ছে ফার্স্ট ফ্লোরে। তো আসুন দেখি রুমের ভেতরে কি কি অ্যামিনিটিস আছে। ওই দরজা দিয়ে ঢুকে এই হচ্ছে রুম। রুমের ওখানে একটা ডাবল সোফা, আপাতত আমাদের ব্যাগ রাখা, টেবিল আছে। জলের জন্য ওনারা এই একটা কুলার দিয়ে গেছেন। আর খাট বেশ চওড়া, এসি আছে এখানে, কিন্তু আপাতত শীতকাল তাই এসি লাগছে না। আর ভাড়াও সেইভাবে নন এসিরই ভাড়া ধরা আছে। আর এছাড়া যেটা আছে সেটা এখানে বসার ব্যবস্থা রয়েছে, টুল রয়েছে। এ পাশটা ব্যালকনি, ব্যালকনির থেকে লেক দেখা যাবে না, ব্যালকনি থেকে যেটা দেখা যাবে সেটা হচ্ছে আমবাগান। আমবাগানেও কিন্তু প্রচুর পাখি আসে।
আর সন্ধ্যের পরে তো কিছু করার নেই, তার জন্য রয়েছে টিভি, একটা স্টিলের আলমারি আছে, এর ভেতরে বললেন যে কম্বল, ব্ল্যাঙ্কেট ইত্যাদি রাখা আছে। আর যেটা আছে একটা টি কফি মেকার আছে, সুগার, টি ব্যাগ ইত্যাদি দিয়ে দিয়েছেন ওনারা, টাওয়েল দিয়ে দিয়েছেন, সাবান দিয়ে দিয়েছেন। তো রুম কিন্তু মন্দ না। আমাদের খাবার চলে এসছে, আমরা এখন লাঞ্চে বসছি। এই যে ঘরটা নীল রঙের, এটা হচ্ছে অ্যাকচুয়ালি লাঞ্চ করার জন্য জায়গা, ডাইনিং এরিয়া। কিন্তু আমরা আজকে বসছি বাইরে ছাতার তলে আম গাছের নিচে। আজকে আমাদের লাঞ্চের মেনু হচ্ছে আলু ভাজা, বেগুন ভাজা, বাঁধাকপির তরকারি, ভাত, লেবু লঙ্কা পেঁয়াজ, ডাল আর মাছের ঝোল আসছে। জমিয়ে খাওয়া দাওয়া করে এখন আমরা এগিয়ে যাচ্ছি। যে কারণে এখানে আসা, সেটা হচ্ছে নৌকো করে পাখি দেখার জন্য। আমাদের চুপি পাখিরালয় যে থাকার জায়গা, তার সামনে দিয়ে যে সোজা সিমেন্টের রাস্তা চলে গেছে, সেটি পৌঁছেছে ঘাট অবধি। আর সেই ঘাটেই কিন্তু আছে অজস্র নৌকা।
ঘাট থেকে একটা নৌকো ভাড়া করে ভেসে পড়েছিলাম চুপির জলে। নৌকো চেপে পাখি দেখার যে অভিজ্ঞতা, তা যদি আপনি ডিটেলসে দেখতে চান, ওপরের আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন। 2 ঘন্টা দেখতে দেখতে কেটে যায়। সূর্য ঢলে পড়ে পশ্চিম আকাশে, আর আমরা ধরি ফেরার পথ। ঘাটের ধারে বসে দেখি সূর্যাস্ত, আর তারপর ধরি হোটেলে ফেরার পথ।
বোটিং করে সন্ধেবেলা তো আমরা ফিরেছি। আর এখন আমাদের প্যাকেজে যেটা ধরা ছিল সেটা হচ্ছে চা আর স্ন্যাক্স। তো স্ন্যাক্স দিয়ে গেছেন গরম গরম পেঁয়াজি আর চিকেন পকোড়া, আর তার সাথে চা। আর তারপরে নিজেদের মতন করে একটু সময় কাটিয়ে ডিনার করলেই আজকের দিন শেষ, কালকে আবার নতুন দিন শুরু হবে। আপাতত পেঁয়াজিটায় কনসেন্ট্রেট করি। রাত্রি প্রায় 9:45, আর আমরা চলে এসেছি আমাদের ডিনার করতে। তো ফুল প্যাকড আজকে এই রিসর্ট, তো ডাইনিং এরিয়ায় বসার জায়গা নেই। তো আমরা অ্যাজ ইউজুয়াল আমরা এই গার্ডেন আমব্রেলার নিচে বসে পড়ছি। আর বাইরে কিন্তু বেশ ঠান্ডা, টেম্পারেচার এখন 15 ডিগ্রি, রাতে ঠান্ডা আরও বাড়বে। তো চিকেন দিয়ে রুটি ভাত দু রকমেরই অপশান আছে। ঝপাঝপ খেয়ে ঝপাঝপ কম্বলের তলে ঢুকে যাব, আর তারপরে উঠবো কালকে সকালবেলা, দেখব আর নতুন নতুন কি এক্সপ্লোর করা যায়।
ভোর 6টায় ঘুম থেকে উঠে শুনতে পেলাম পাশের আমবাগানে নাকি বিক্রি হচ্ছে খেজুরের রস। পা চালালাম ওই দিকে।
এই হচ্ছে খেজুরের রস।
এই আমবাগানে খেজুরের রস পাওয়া যাচ্ছে, আর এখানে গুড়ও তৈরি হচ্ছে। গুড় নিচ্ছি না, খেজুরের রসটা খাচ্ছি। ব্রেকফাস্ট করে আমরা এখন বেরিয়ে যাব। ব্রেকফাস্টের মেনু হচ্ছে লুচি, সাদা আলুর তরকারি আর মিষ্টি সন্দেশ। এই চুপি পাখিরালয়ের সমস্ত ইনফরমেশন তাহলে আপনাকে দিলাম, এখানকার থাকা খাওয়া রিভিউ, দাম সমেত, খরচ সমেত। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর ভালো থাকবেন যতক্ষণ না ফিরে আসছি পরের পর্বে।